জীবন সায়াহ্নে উপস্থিত হয়ে এক অতুলনীয়া মা তার মহীয়সী মেয়েকে জিজ্ঞেস করলেন, মা গো, তুই যে আমার কে মা? আমি কি তোকে চিনতে পারছি? মেয়ে উত্তরে খুব সহজভাবে বললেন, আমি আবার কে? আমি আবার কি? আমার কি চারটে হাত হয়েছে? আর তাই যদি হবে তবে তোমার কাছে আসা কেন? মায়ের কাছে এভাবেই নিজের অসাধারণত্ব গোপন রাখতেন কন্যা সারদামণি। আর সকলের কাছে তিনি পবিত্রতার স্বরূপ মা, পরমা প্রকৃতি, রামকৃষ্ণ সংঘের সংঘমাতা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার সম্বন্ধে বলেছিলেন, ও আমার শক্তি। তাকে উদ্দেশ্য করে নিবেদিতা লিখেছিলেন, সত্যি তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রী রামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। ঈশ্বরের সেই অপূর্বতম সৃষ্টিকে নিজ গর্ভে ধারণ করে জগজ্জননীর জননী রূপে যিনি আজও সমাদৃত, তিনি হলেন শ্যামাসুন্দরী দেবী। Jayrambati র কাছে শিহর গ্রামে হরিপ্রসাদ মজুমদার ও রায়মণি দেবীর সংসারে শ্যামাসুন্দরী দেবী ভূমিষ্ঠ হন তাদের প্রথম সন্তান রূপে। শ্যামাসুন্দরী ছাড়াও হরিপ্রসাদের পাঁচ পুত্র এবং একটি কন্যা ছিল। হরিপ্রসাদের পূর্বপুরুষেরা ছিলেন বন্দ্যোপাধ্যায়। তাদেরই কেউ একজন বর্ধমান মহারাজার সুনজরে পড়ে তার কাছ থেকে মজুমদার উপাধি পেয়েছিলেন। শ্যামবর্ণা শ্যামাসুন্দরী ছিলেন অসাধারণ সুন্দরী। অল্প বয়সে Jayrambati র রামচন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে শ্যামাসুন্দরীর বিবাহ হয়। রামচন্দ্র দরিদ্র হলেও ছিলেন নিষ্ঠাবান এবং উদারচেতা মানুষ। পিতামাতার প্রকৃতি সম্পর্কে কন্যা সারদার অভিমত ছিল, বাবা পরম রামভক্ত ছিলেন, পরোপকারী। মায়ের কত দয়া ছিল, তাই এই ঘরে জন্মেছি। শ্রী শ্রী মায়ের জন্মের ইতিহাস ভারী অদ্ভুত। এক রাতে শিহর থেকে Jayrambati ফেরার পথে শ্যামাসুন্দরী দেবী অসুস্থ বোধ করায় একটি বেলগাছের নিচে বসে পড়েন। সেই সময় দেখেন দেবী লক্ষ্মী সদৃশ্য এক শিশুকন্যা বেলগাছ থেকে নেমে এসে তার গলা জড়িয়ে ধরেছে। অন্যদিকে রামচন্দ্র স্বপ্নে দেখেন এক অপরূপা সালঙ্কারা বালিকা তাকে বলছে, তোমার কাছে এলাম।
তাদের এই অলৌকিক অভিজ্ঞতার পর বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ, ইংরাজির আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথির সন্ধ্যায় রামচন্দ্রের গৃহে ভূমিষ্ঠ হলেন তাদের প্রথম সন্তান। শিশুকন্যার নাম প্রথমে ক্ষেমঙ্করী রাখা হলেও পরে শ্যামাসুন্দরীর এক বোনের অকালমৃতা কন্যা স্মৃতিতে কন্যার নাম রাখা হয় সারদা। নিজের গর্ভধারিণী সম্বন্ধে শ্রীমা বলতেন, মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। আমার মা সাক্ষাৎ লক্ষ্মী ছিলেন। তিনি বলতেন, আমার ভক্ত ভগবানের সংসার, সংসার তার প্রাণ ছিল। সংসার সামলাতে তিনি কত কষ্টই না করেছেন। শ্যামাসুন্দরী দেবীর জীবনের পরতে পরতে ছিল ক্লেশ আর সংগ্রাম। বৈধব্য, সন্তান শোকের দুর্বিষহ যন্ত্রণা নিয়েই সংসার সচল রাখতে প্রাণপাত পরিশ্রম করেছেন। তার দেহ মনে ছিল প্রচণ্ড শক্তি। তিনি ছিলেন দুই মেয়ে এবং পাঁচ ছেলের জননী। কিন্তু তার সন্তানদের মধ্যে সারদামণি এবং তিন ছেলে প্রসন্ন কুমার, কালীকুমার এবং বরদা প্রসাদই দীর্ঘকাল জীবিত ছিলেন। তার দ্বিতীয় কন্যা কাদম্বিনী এবং দ্বিতীয় পুত্র উমেশের অল্প বয়সেই মৃত্যু হয়। কনিষ্ঠ পুত্র অভয়চরণ ছিলেন অত্যন্ত মেধাবী। কলকাতার ক্যাম্বেল মেডিকেল স্কুলে ডাক্তারি পড়তেন। ছাত্রাবস্থাতেই কলেরায় মৃত্যু হয় তার। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রামচন্দ্র মুখোপাধ্যায়ের প্রয়াণের পর শ্যামাসুন্দরী দেবী পড়েন অথৈ জলে। সংসারে প্রচণ্ড অভাব, ছেলেরা সকলেই নাবালক। শ্রী শ্রী মা তখন দক্ষিণেশ্বরে। সেই সময় নিঃসম্বল শ্যামাসুন্দরী দেবী অন্ন সংস্থানের জন্য এক সঙ্গতিপন্ন প্রতিবেশীর বাড়ি থেকে ধান এনে ঢেকিতে কুটতেন। মজুরি হিসেবে পেতেন এক চতুর্থাংশ চাল। তখনকার বর্ণনা শ্যামাসুন্দরী দেবী নিজেই তার পুত্রবধূদের দিয়েছেন। ঘরে ভাত বসিয়ে দিয়ে শিহরে গিয়ে তরকারি নিয়ে এসেছি। সারি সারি ষোলোটা উনুন জ্বলছে, তাতে রান্না করেছি এক হাঁড়ি ভাত আর এক ধুনুচি চালের জন্য। দুর্দিনে পাশে পেয়েছেন কন্যাকে। শ্রী শ্রীমা Jayrambati তে এলে সংসারের সমস্ত কাজ সামলানোর পাশাপাশি ভাইদের দেখাশোনা করতেন। উপার্জনের জন্য ক্ষেত থেকে তুলো তুলে তা পাকিয়ে পৈতে তৈরি করতেন। শ্যামাসুন্দরী দেবী তাই মেয়েকে বলেছিলেন, প্রকৃতপক্ষে তুই আমার বড় ছেলে। ছেলেদের উদ্দেশ্যেও বলেছিলেন, তোদের বড়দি আমাদের লক্ষ্মী, আমাদের বাঁচিয়ে রাখার জন্য সে কি না করে। অন্তিম সময়ে আদরিণী কন্যার কাছে শ্যামাসুন্দরী দেবীর আবদার ছিল, সারদা, জন্মান্তরে তোকেই যেন আবার আমি পাই মা। পাঁচ বছরের কন্যা সারদাকে চব্বিশ বছরের গদাধরের হাতে তুলে দেন রামচন্দ্র। কিন্তু জামাই আর পাঁচটা মানুষের মতন নন। তিনি ঈশ্বর প্রেমে ব্যাকুল হয়ে কাঁদেন, হাসেন, নৃত্য করেন। শ্বশুরবাড়ির কারোর চোখে পড়ে বাড়ির জামাই কীর্তন শুনে অচৈতন্য ও উলঙ্গ অবস্থায় ঘরের এক কোণে পড়ে আছেন। তার ভাব না বুঝে গ্রামশুদ্ধ লোক তাকে মুখুজ্জেদের খ্যাপা জামাই বলে উপহাস করেন। স্বামীর নিন্দা শুনে লুকিয়ে কাঁদেন সারদা। তা দেখে শ্যামাসুন্দরীর বুক ফাটে আর আক্ষেপ করে বলেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। সে কথা শুনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে আশ্বাস দেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের কিছুকাল পরেই সেই ভবিষ্যৎবাণী বর্ণে বর্ণে সত্যি হয়ে ওঠে। জগৎবরেণ্য জামাইকে শ্যামাসুন্দরী দেবী ভালোবাসতেনও খুব। শেষের দিকে তাদের সম্পর্কটি ছিল ঠিক যেন ভক্ত আর ভগবানের। শ্যামাসুন্দরী দেবী যখন বৃদ্ধা, তখন তার মনের অবস্থা বর্ণনা করে শ্রী শ্রী মা বলেছিলেন, একসময় জামাইয়ের সমালোচনা করলেও শেষমেশ মা এখন তাকে পুজো করছেন। মহাসমাধির আগে শ্রী শ্রী রামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে আদেশ দিয়েছিলেন, তুমি কামার পুকুরে থাকবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। দেখো কারোর কাছে একটি পয়সার জন্য চিত হাত করো না। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর তাঁর সেই আদেশ পালন করতে গিয়ে শ্রী মাকে প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটাতে হয়েছে। সেই সময় শ্রীমা শতচ্ছিন্ন কাপড় গিঁট দিয়ে দিয়ে পরতেন, নিজে মাটি কুপিয়ে শাক বুনতেন, সব দিন নুনটুকুও জুটত না। আবার শ্রী শ্রী ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায় ষড়যন্ত্র করে দক্ষিণেশ্বর থেকে আসা শ্রী মায়ের সামান্য মাসোহারাটুকুও বন্ধ করে দেন। আদরের মেয়ের দৈন্যদশার কথা শুনে শ্যামাসুন্দরী দেবী স্থির থাকতে পারলেন না। শ্রী মাকে যখন Jayrambati তে নিয়ে আসা হলো, তখন তার অনাহার ক্লিষ্ট চেহারা দেখে শ্যামাসুন্দরী দেবী শিউরে ওঠেন।
পরে অবশ্য শ্রী শ্রী ঠাকুরের ভক্তেরা শ্রী মায়ের অবস্থা জেনে তাকে কলকাতায় নিয়ে গিয়ে রাখার সুবন্দোবস্ত করেন। Jayrambati তে জগদ্ধাত্রী পুজোর প্রচলন শ্যামাসুন্দরীর হাত ধরেই। আঠারোশো পঁচাত্তর সালে Jayrambati তে প্রথম পুজো শুরু হয়। সেবার গ্রামের কালী পুজোর উদ্যোক্তারা কোনো কারণে শ্যামাসুন্দরী দেবীর নিবেদিত পুজোর চাল নিলেন না। শ্যামাসুন্দরী দেবীর মনে বড় দুঃখ। সারা রাত জেগে কাঁদেন আর ভাবেন, মা কালীর জন্য চাল করলাম, নিল না, এ চাল খাবে কে? সেই রাতেই শ্যামাসুন্দরী দেবী স্বপ্নে দেখেন এক রক্তবর্ণা চতুর্ভুজা ত্রিনয়নী দেবী তাকে জাগিয়ে বলছেন, কাঁদছ কেন? কালীর চাল আমিই খাবো। শ্যামাসুন্দরী দেবীর পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা নেব। সে বছর শ্যামাসুন্দরীর গৃহে যে পূজা শুরু হলো তা এখনো মহাসমারোহে পালিত হয়ে চলেছে। জননীকে খুব ভালোবাসতেন শ্রীমা। মেয়ের আগ্রহেই শ্যামাসুন্দরী দেবী পুরী, কাশী, বৃন্দাবন দর্শন করেন। জীবনের শেষ পর্বে শ্যামাসুন্দরী দেবীকে দেখা যায় অন্য ভূমিকায়। তখন তিনি বিশ্ববন্দিত কন্যার লক্ষাধিক ভক্ত সন্তানের আদরের দিদিমা। তার সংসার তখন ভক্ত আর ভগবানের। বর্তমান Jayrambati র মায়ের পুরনো বাড়ি ছিল তার আবাস। তার ঘরটি শ্রী মার ঘরের বাঁদিকে। সেখানে তিনি বছরভর ব্যস্ত থাকতেন তার নাতি নাতনিদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে। যিনি Jayrambati যেতেন তিনি শ্যামাসুন্দরী দেবীর স্নেহ যত্নে মুগ্ধ হতেন। অল্প বয়সী ছেলেদের শ্রীমা সন্ন্যাস দিলে তিনি নাতিদের ভাবি কষ্টসাধ্য জীবনের কথা ভেবে খুব ব্যথিত হতেন। নাতি নাতনিদের সঙ্গে গল্প করতে গিয়েই শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী মায়ের জীবনের বহু মূল্যবান উপাদান পরিবেশন করেছেন। সকলের সঙ্গেই তার সম্পর্ক ছিল মধুর। শ্রী শ্রী মায়ের জীবনীকার আশুতোষ মিত্র একদিন শ্যামাসুন্দরী দেবীকে বাগবাজারের নবীন ময়রার রসগোল্লা খাইয়ে জিজ্ঞাসা করলেন, কেমন লাগলো দিদিমা? শ্যামাসুন্দরী দেবী উত্তর দেন, ভাই ওতে কি মিষ্টি আছে ছাই? একটু কাঁচা গুড় দিতে তো খেয়ে বাঁচতুম। জগজ্জননী সারদা প্রকৃত অর্থেই ছিলেন তার গর্ভধারিণীর ছায়া। শ্যামাসুন্দরী দেবীর শেষ বয়সের আলোকচিত্রটি মাতা কন্যার চেহারার সাদৃশ্যের প্রত্যক্ষ প্রমাণ। শ্রীমার স্বচ্ছ বাস্তব দৃষ্টিভঙ্গি, কষ্টসহিষ্ণু মনোভাব এবং সরল করুণাময়ী প্রকৃতির দিকে তাকালে বোঝা যায় গর্ভধারিণীর সমস্ত গুণই কন্যার মধ্যে বর্তমান ছিল।
শ্রী শ্রী মায়ের জনৈক জীবনীকার শ্যামাসুন্দরী দেবী সম্বন্ধে লিখেছেন, দিদিমা বড়ই সরল এবং অনলস। দিবারাত্র তাহার কাজের বিরাম ছিল না। গুরু সেবা, মজুরদের খাওয়ানো, ধান ভানা প্রভৃতি কার্য একটার পর একটা চলিয়াছে, অথচ মুখে সর্বদা হাসি লাগিয়াই আছে, বিরক্তি বা ক্রোধের লেশমাত্র নাই। কর্মক্ষম ছিলেন জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত। উনিশশো ছয় খ্রিস্টাব্দের জানুয়ারির শেষের এক সকাল, শিরোমণিপুরের হাট থেকে তরিতরকারি বেচতে আসা একটি স্ত্রী লোকের কাছ থেকে শ্যামাসুন্দরী দেবী কিছু জিনিসপত্র কিনলেন। গ্রামের শিশুদের সঙ্গে অনেকক্ষণ খেলাধুলা করে ঢেকিশালে গিয়ে ধান কুটলেন। তারপর শরীরে অস্বস্তি বোধ হওয়ায় মেজ ছেলে কালীকুমারের ঘরের দাওয়ায় শুলেন এবং শ্রী মায়ের এক সেবককে ডেকে বললেন, ভাই আর বাঁচব না, মাথা কিরকম করছে। খবর পেয়ে শ্রীমা এসে তাকে শৌচে নিয়ে গেলেন। ফিরে এসে তিনি মেয়েকে বললেন, কুমড়োর ঘ্যাট খেতে ইচ্ছে হচ্ছে। শ্রীমা বললেন, কুমড়ো তো ভারী জিনিস, সেরে ওঠো, খাবে, আর খেতে হবে না বলে শ্যামাসুন্দরী দেবী একটু জল চাইলেন। শ্রীমা তার মুখে তিনবার গঙ্গা জল দিলেন, তার মাথায় ও বুকে জপ করে দিলেন। প্রাণাধিক প্রিয় কন্যাকে পাশে রেখে পুণ্যবতী শ্যামাসুন্দরী দেবী অমৃতলোকে চলে গেলেন। সকলে দেখলেন জগজ্জননী সারদা মাতৃহারা হয়ে শিশুর মতন আকুলভাবে কাঁদছেন। শ্যামাসুন্দরী দেবীর সুখ দুঃখের আমৃত্যু সঙ্গী শ্রীমা গর্ভধারিণীর শেষ ইচ্ছে অপূর্ণ রাখেননি। শ্যামাসুন্দরী দেবীর শ্রাদ্ধানুষ্ঠানের দিন সকলের জন্য ভুরিভোজের ব্যবস্থা করা হয়। খাদ্য তালিকায় অন্যতম পদ ছিল কুমড়োর ঘ্যাট। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করুন, যাতে মায়ের কথা চারিদিকে ছড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।